অনেকদিন ধরে ভাবতেছিলাম একটু মতিচুরের লাড্ডু বানাই, কারণ এই লাড্ডুটা আমার খুবই পছন্দের। কিন্তু আমি যে লাড্ডুটা বানাবো সেটা আমি জানি দোকানের মতন একদম পারফেক্ট হবে না, তবে যেমনই হোক না কেন আয়েশটা মেটাই এই আর কি।
তবে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো চলে এলাম মতিচুরের লাড্ডু বানানোর জন্য।
এ
এখানে আমি দু কাপ পরিমাণের বেসন নিয়ে নিয়েছি আর এটাকে একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছিলাম, কারণ এই বেসনটা আমার অনেক দিন আগে ঘরে ছিল এর জন্য।
এ
এরপর আমি বেসনের ভিতর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তারপর একটু একটু করে পানি দিয়ে বেসনের গোলাটা আমি গুলিয়ে নেব। এই যে দেখেন, আমি নিজেই পারি না বানাইতে, আর আপনাদের আমি বলতেছি যে এভাবে এভাবে করে বানান, তবে আমি আপনাদের কোনো সাজেশন দিচ্ছি না বা এভাবে বানাইতেও বলতেছি না, নিজে যেভাবে পারি সেটাই শেয়ার করছি।
দেখি
দেখতেই তো পেলেন কিভাবে গুলিয়ে নিলাম। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে এটাকে একটু বন্দিয়া যেভাবে বানাই সেভাবে আমি করে নেব।
আ
আমার তো খুবই ভয় হচ্ছে, ভাবছি জানি না এই প্রথমবার লাড্ডু বানাইতে যাচ্ছি আর সেটা কেমন হবে। লাড্ডু খেতে যেহেতু মন চেয়েছে সেহেতু ভয় পেলে তো হবে না, যেমন হোক তেমন আমি বানিয়েই ছাড়বো আজকের লাড্ডু। এই যে দেখেন বুন্দিয়ার মতন আমি এগুলো এখন সবগুলো ভেজে নেব। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে তাই না? অবশ্য আমার তো একটু ছাড়া ছাড়া হয়নি, লেগে গেছিলো, তো কোনো ব্যাপার না। আর এটা যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে, গুঁড়ো করে নিতে হবে, ব্যাপারই না। আর এই যে মচমচা করে ভেজেছিলাম, এটা খেতে জাস্ট অসাধারণ লাগতেছিল, একদম চানাচুরের মতো। কোনো বিট মশলা দিলে হয়তো একদম চানাচুরি হয়ে যেত।
তার
তারপরেই তো একে একে আমি সবগুলো ভেজে নিলাম এভাবে করে। এবার আমি চলে যাব এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করতে।
সত্যি
সত্যি বলতে এই ঝুড়িগুলো যে এত মজার ছিল, আমি তো প্রায় অর্ধেকটা খেয়েই শেষ করে ফেলেছি।
এ
এবার আমার এই যে ব্লেন্ড করা শেষ হয়ে গেল, আমি একদম ঝুড়ি ঝুড়ি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবার চলে যাব লাড্ডু বানাইতে। সর্বপ্রথম আমি কড়াইতে একটু চিনি দিয়ে দেব, একটু মানে আমার পরিমাণ মতো, যতটা আমি মিষ্টি খেতে পছন্দ করি এই আর কি। এর ভিতরে এবার পানি অ্যাড করে দেব।
এ
এখানে আমি কিন্তু এক পোয়া চিনিতে দুই পোয়া পানি দিয়েছি।
এ
এবার আমি এই চিনির পানিতে একটু ফুড কালার মেশাবো, কারণ এর কালারটা অনেক সুন্দর হবে। যেহেতু লাড্ডুর কালার বেশিরভাগই কমলা হয়, তো এর জন্য আমি অরেঞ্জ কালারটাই নিয়ে নিলাম। এবার পানিতে জাল উঠলে আমি সেই ঝুড়ি করে রাখা বেসনগুলি দিয়ে দিলাম।
ব্যাস
এরপর হালকা জালে আমি এটাকে নেড়ে চেড়ে একদম গায়ের পানি টানিয়ে নেব।
যেমন
এমনটা আমরা ঠিক নাড়ু বানাইতে গেলে নারকেল আর চিনিকে ঠিক যেমন আঠালো করে নিই, ঠিক এটাও কিন্তু সেভাবে আঠালো করে নিতে হবে। দেখতেই তো পাচ্ছেন লাড্ডু বানানোর জন্য আমার এই বেসনটা একদম কমপ্লিট। এবার আমি মতিচুরের লাড্ডুটা নিজের হাতে বানিয়ে নেব।
এ
এটা খুব গরম ছিল আর এই লাড্ডুটা বানাইতে আমার খুবই কষ্ট হচ্ছিল, গরম একদমই সহ্য হচ্ছিল না। কিন্তু গরম থাকতে থাকতে অবশ্যই এটা বানিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু একদমই লাড্ডু হবে না।
তার
তারপর এই তো আমি একে একে সবগুলো লাড্ডু এভাবে বানিয়ে নিলাম। আর আপনারাও কিন্তু যারা লাড্ডু খেতে পছন্দ করেন তারা কিন্তু ট্রাই করতে পারেন এভাবে বেসন দিয়ে।
আ
আমার এই লাড্ডু বানানোর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তারপর এই তো আমি সবগুলো লাড্ডু একে করে বানিয়ে নিলাম, এতগুলো লাড্ডু হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
দেখা।
হবে নতুন আরও একটি ভ্লগ ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের মতো চলে যাচ্ছি।